আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কোরআনের একটা আয়াত আছে না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সাদাকাল্লাহুল আযীম। দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে, তাই না? একে একে সকলেই যাবে। প্রথম ছিল দাদা, সে দুনিয়া ছাড়লো। এরপর আসবে বাবা, সে দুনিয়া ছাড়বে। এবার আসবো আমি, আস্তে আস্তে আমি বিদায় নেব। বলুন, বিদায় তো নেব সকলেই জানে, কজন মানে? বিদায় নেব সকলেরই বিশ্বাস আছে, কিন্তু কেউ মানে না। আমাদের কেন মৃত্যুকে ভয় লাগে না? হায় আফসোস, সকলকেই দুনিয়া ছাড়তে হবে। থাকার কথা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনিও দুনিয়া থাকেননি, ওনারা সাহাবি, ওনারাও দুনিয়া থাকেননি। দুনিয়ার মধ্যে কেউ থাকতে আসে, দুনিয়া বড়ই ধোকাবাজ, দুনিয়া বড়ই ধোকাবাজ। আপনার এই দুনিয়া থাকতে দেবে না, আপনাকে ছিটকে বের করে দেবে। এই জন্য বলি বন্ধু, টাকার পিছনে ছোটো না। আর যে টাকার জন্য আপনি ছুটছেন, আপনি চলে গেলে আপনার কবরের ধারে যাওয়ার টাইম হবে না। যার জন্য টাকা ইনকাম করছেন সেও আপনাকে চিনবে না। চিনবে? চিনবে না। এই জন্য বলি বন্ধু, টাইম আছে, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। টাকা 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 নিয়ে কি হবে? অবশ্য টাকা আপনি ভাবছেন আমি টাকা কামাবো, ঘর বানাবো, গাড়ি বানাবো, আলিশান বিল্ডিংয়ে থাকবো, তাই না? আপনি এই বিল্ডিংয়ে থাকার জন্য কত সুন্দর ব্যবস্থা করছেন, তাই না? কিন্তু আপনার কি মরতে হবে, কিন্তু মরার পর যে ঘরটা আপনার হবে, ওই ঘরটা থাকার জন্য আপনি কোনো ব্যবস্থা করেছেন? ভেবে দেখুন তো, ব্যবস্থা করেননি, ব্যবস্থা করেননি। এইটা সকলে জানে, মরব, মরতে হবে। আল্লাহ বলে কেউ আছে, আল্লাহ বলে কেউ আছে, এটা কি কেউ বিশ্বাস করেছে? মুখে বলে আল্লাহ বলে কেউ আছে, আল্লাহর হাকিকত বিশ্বাস করতে তবে একে নামাজ ছাড়তো না, তবে একে সুদ খেত না, তবে একে ঘুষ খেত না।